হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পূজা, Neeru অ্যান্ড মম চ্যানেলে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। উঠেছি প্রায় মানে অনেকক্ষণ আগে, তো ওই যে নিরুকে রেডি করিয়ে তারপর ওকে টিফিন বানিয়ে দিয়ে তারপর এসে পড়েছি এই বাড়িঘরের কাজ করব বলে। জানলাগুলো আজকেরও খোলা হয়নি, তো সেই হিসাবে আজকে দরজা জানলা খোলা থেকে তোমাদের সাথে সে শুরু করলাম আর কি। তো তারপরে এই তো বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকালে যেটা সূর্য প্রণাম করে থাকি, তো এই যে জানলাটা খুললে না আমি সূর্যটা প্রণাম করা যায়, সূর্য দেখা যায়। তবে অনেকটা সকালে মোটামুটি উঠেছিলাম, তো একটু ছাদেই যেয়ে থাকি, তো ছাদে একটু হেঁটে তারপরে ঘুরে নিচে চলে আসি। কি বলো তো, আগে না ওই যে ফার্স্ট যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওটা হচ্ছে আমার বাপের বাড়ির পরিবেশ। তো সকালবেলা ঘুম থেকে উঠে যদি ওরম মানে একটু পরিবেশের মধ্যে বসে থাকলে না মনটা একটা অন্যরকম শান্তি চলে আসে। মানে গেট খুললেই যে সামনে একটা বড় মাঠের মধ্যে তলা হয়ে রয়েছে, তারপরে যে এখন মানে এমন সময় মানে যে ধানটাও হয়নি, মানে তলাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, আর তার উপরে আকাশটাও খুব সুন্দর ছিল, মানে কোনো মেঘলা নয়, কোনো বৃষ্টি নয়, বেশ মানে গেটটা খুললেই এরকম মানে পাবে যে গেট থেকে বেরোলেই ওরকম একটা দৃশ্য, মানে ভালো লাগে, একটা অন্যরকম ফিল হয়। আর ওই বাড়িতে যখন থাকতাম তো তখন ওরকম সকালবেলা না মানে ঘুম থেকে হয়তো পড়তে যাব, তো তার আগে উঠে ফ্রেশ হওয়ার আগে একটু ওরকম বসে থাকতাম। আর এখনও ওই যে অভ্যাস, মানে এখানেও আমি সকাল সকাল তাড়াতাড়ি উঠি, তবে অত সকালে না উঠলেও মোটামুটি ওখানেও বেশ সকাল সকাল একটু উঠেছিলাম। তবে হয়তো অত ব্যস্ততার মধ্যে না, অত কাজ করতে হতো না কিছু না, বাপের বাড়ি বলে কথা। তো সেই যাই হোক, কদিন বেশ আনন্দে মানে ঘুরেছি বা খেয়েছি, বেশ ভালোই কেটেছে আর কি। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূর এগিয়ে গেছি। তো আগে একটু ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর রাস্তায় এতটা কাদা রয়েছে, তো সেই জন্য ওইগুলো মারিয়ে মারিয়ে মানে ওই যে সামনে আসা হয়, তো সেই জন্য প্রায় দিন এখন ওটা ভালো করে একটু ধুয়ে দেওয়া হয়। দিলে কি ওখান থেকে মারিয়ে এসে কলে ধুতে হয়, তো ওই জায়গাগুলো কাদা হয়ে থাকে। এবার রোদ হচ্ছে, প্রচণ্ড ধুলো হচ্ছে, আর ওইগুলো পায়ে পায়ে না বাড়ির মধ্যে চলে আসে, তো সেই জন্য ওটা একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম। দিয়ে আর এই তো রান্নাঘরে চলে এসেছি।
বাসনগুলো পরিষ্কার করেই রাখি, তো জল ঝরে গেছে, তো ওগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম প্রত্যেক দিনের মতো। আর আজকের এই যে এগুলো ভাজবো আর কি, এটা না অনেক দিন হয়ে গেছে, তো ডেটটা প্রায় মানে ডেট ফেল হয়ে যাবে, তো সেই জন্য রেখে দিই। আর হচ্ছে কি ওর সাথে একটু চা বানাবো, আর এটাই একটু অল্প করে টিফিন করে নেব, নিয়ে বাদ বাকি কাজটা আমি শুরু করব। পপকর্নগুলো না আগে ওই বেশিরভাগ সময় প্রেশার কুকারে দিতাম, অল্প একটু দিয়ে ওর মুখটা একটু নাড়াচাড়া করে মুখটা ঢাকা দিয়ে দিলে বেশ ভালো ফুটে যায়। তো আজকের পরিমাণটা অনেকটাই ছিল, তো সেই জন্য ভাবলাম একই সঙ্গে এটাতে করে নিই, নিলে সুবিধা হবে। তো ওটাতে না হলে ভর্তি হয়ে যাবে বা বারবার করতে হবে ওগুলো, সেই জন্য এইটাতেই করছি, তো বেশ সুবিধাই হয়। তো এই সব জিনিসগুলোতে ভাজলেই সুবিধা, না হলে যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একেকার হয়ে যাবে, তো কড়াইয়ে তো হবেই না বলতে পারো, তো ঢাকা মানে দেওয়ার ব্যাপার করতে হবে। আর সেটা যদি অল্প হয় তাহলে কড়াইয়ের মধ্যে করলে তবু ঠিক আছে। আর এই যে ফার্স্ট আমি একদম হালকা করে রেখে দিয়েছিলাম, এবার জানোই তো মেয়েদের হাত গরম সহ্য করাই যায় আর কি, তো সকল সময় এই সব কাজগুলো করা হয়, তো সেই ভেবে আমি ফার্স্ট খুলতে গেছি, তো হাতে ছ্যাঁকা লেগে গেছিলো, তো কিছুক্ষণ জলের মধ্যে হাতটা রেখে তারপরে আবার ফের ওটা ওই তো ঢেলে নিয়ে নিলাম। পুরো একটা ফুল হয়ে গেছে হাঁড়িটা বা গামলি, যে গামলিটা ঢেলেছি সেটা ভর্তি হয়ে গেছিলো আর কি। আর ওরই সঙ্গে একটু চা বানিয়ে নিয়েছিলাম, আর এই তো চাটা আর একটু পপকর্ন টিফিন করে নেব। সকালে আজকে বেশি ভারী কিচ্ছু খাবো না, তো এটাই দিয়ে টিফিনটা সারবো। আর এদিকে টিফিনটা সারতে সারতে ওর বাবা নিরুকে নিয়েও চলে এসেছে আর কিছু বাজার করে নিয়ে এসেছে। আর তোমরা তো জানোই যে আমি ওই বাড়িতে যাওয়ার আগে ফ্রিজ থেকে সব কিছু সবজি বলো, মানে বেশিরভাগ জিনিসটা নষ্ট যাতে না হয় আমি মানে খেয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো ওখান থেকে এসে ও একটু সবজি বাজার করে দিয়েছিল, তো আমি কোনটা কোনটা বেছে নিচ্ছিলাম যে রান্না করব। আর আজকে না ওগুলো হয়তো গুছিয়ে রাখতে পারবো না, মানে যেগুলো হয়তো সবজি সেগুলো গুছিয়ে রেখে দেবো, বাদ বাকি যেসব জিনিসগুলো নিয়ে এসেছে ওগুলো হয়তো গুছিয়ে রাখতে পারবো না, কারণ তেমন একটা সময় হবে না। তো অনেক কাপড় জামাগুলো কাচতে হবে, আর শরীরটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য আর কি। তো এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর আজকে রান্না করব হচ্ছে কি বাঁধাকপি আর ইলিশ মাছের যেটা তেল হয়, তো ওটা দিয়ে একটা ঘ্যাঁট বানাবো, আর মাছ পেঁপে আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো এগুলো কেটে নিচ্ছিলাম।
কোথাও থেকে এসে মানে কাজ করতে একদম ভালো লাগে না, যে একটু রেস্ট নিই তারপরে বা একটু বসি, মানে একটা অলসতা কাজ করে। কিন্তু একা একা সংসারে রেস্ট, অলসতা বা শরীর খারাপ থাকতে নেই, মানে তোমাকে করতেই হবে, না করলে কি হবে যে ওটা জমে যাবে, নিজের প্রেশারটা বেড়ে যাবে। হয়তো অনেক সময় চুপচাপ বসে থাকি যে শরীরটা ভালো নেই, এটা আমি করব না, কিন্তু যে মানে ওটা তো আমাকে করতেই হবে, বসে থেকে কোনো লাভ নেই, হয়তো সময়টাও আমি নষ্ট করছি। এই ভেবে তখনকার কাজ আসতে হলেও সেগুলো করে নেওয়ার চেষ্টা করে থাকি।
ফুলছে না কেন? আমি জানি।
কেন?
একটা কম আর একটা এক গেজা উঠছে, একটা এক গেজা উঠছে একটা, আর বাদ বাকিগুলো গেজা না বা এই রস না পেরে এগুলো কি করে ফুলবে শুনি?
আর ওই তো রসটা তো পাচ্ছে, তোমার ওই জলটা তো রয়েছে, তবু ফুলছে না। তুমি নিশ্চয়ই জল দিয়েছো। এরকম কতগুলো নষ্ট করেছো এরকম করে করে। তুমি ফোলাও, একবার ফোলাও দেখি ফোলে কি, দেখি ফোলাও।
দাঁড়িয়ে তোমার কাছে ঝাঁকিয়ে নি। যদি না ফোলে।
দেখি ফোলাও দেখি, ফুলছে না। তার মানে তুমি সত্যি সত্যি জল দিয়েছো, সত্যি সত্যি একদম প্রমিস।
তুমি দাঁড়াও।
তো সবজিগুলো কেটে নিয়ে অনেক জামা কাপড় কেচেছি, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই তো দেখতেই পাচ্ছ পুরো ছাদ ভরে গেছে। আর Neeru না নিচে খেলা করছিল, তো ওর সঙ্গে একটু দুষ্টুমি করলাম। এগুলো আমরা কি করতাম বলো তো, মানে বেশিরভাগ সময় হয়তো শ্যাম্পু জল গুলে কিংবা সার্ফ জল গুলে, আর ওদের যে এখন যেটা ওই কাঠির মতো, ওটা আমরা কখনো হয়তো খেজুর পাতার এরকম গোল করে, বা কখনো খড় নিয়ে, যেগুলো ধানের ইয়ে হয় আর কি, খড় বলি আমরা, তো ওগুলো নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গোল মতো করে নিয়ে তারপরে ওগুলো বাবলসগুলো ফোলাতাম। হয়তো সিস্টেমটা আলাদা হয়ে গেছে, তখনও আমরা বাবলস ফোলাতাম, ওরাও এখন ফোলাচ্ছে, কিন্তু আগেকার জিনিসগুলো আলাদা ছিল আর এখন জিনিস আলাদা, তাই না? আর ওরা এখন মানে সব কিছু হাতের কাছে পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা ওগুলো যে বানিয়ে ওগুলোর মজাটা অনেকটাই আলাদা। যে সব কিছু যে নিজের মতো করে গুছিয়ে করা খেলা, ওই খেলাগুলো আর মানে পাওয়া যায় না বলতে পারো। বিকেল হলে যে স্কুল মাঠটা আমাদের সামনে ছিল, বা যে কোনো আগেকার দিনে বেশিরভাগ সময় খেলাধুলা মানে একটা অন্য রকম, তো এখন ওই খেলাগুলোই দেখা যায় না, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন আসছে হয়তো, তো সে যাই হোক।
তো ওপর থেকে এসে রান্নাটা ও ওরই মধ্যে মানে আমি কাপড় জামাগুলো ধুয়েছি, তারপর মেলেছি, ওরই মধ্যে ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। যেহেতু আমি সকালবেলা পুরো রান্নাঘরটা ক্লিন করে মানে নিয়ে থাকি না, রাতেই করে থাকি, তো তারপরেও হালকা হাতে মুছে রেখে দিই। তো সেই জন্য দুপুরবেলাও বেশ ভালো করে হালকা হাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নিয়ে এইবারে ভাত খাওয়া দাওয়া করব। তো দেখো Neeru-র অবস্থাটা, মানে ও যত খেলনা ছিল আজকে সব খেলনা পেরে নিয়েছে, নিয়ে কি অবস্থা করেছে। তো আমি ওকে বলছি যে আমি কি একটু রেস্ট পাবো না, তুই এগুলো কি করেছিস? বলছে দাঁড়াও আমি গুছিয়ে দিচ্ছি। এবার ও গুছাবে ওগুলো, তারপরে আমি ভাত বাড়বো। তো সেই জন্য আমি আগে ভাগে গুছিয়ে দিচ্ছিলাম। আর একটা হয়েছে কি, মানে এরকম বসেও আমি বেশিক্ষণ থাকতে পারছি না বা একটু তাড়াহুড়ো করে কাজও করতে পারছি না। ওই বাড়ি থেকে যখন লাস্ট দিনে আমি বাড়িতে আসি, তো ওই দিন না আমি পড়ে গেছিলাম। আমার বাবার বাড়ি থেকে মানে পোর্টে থেকে নামতে গিয়ে অনেকটা জোরে লেগেছিলো, খুব ব্যথাও হয়েছিল, মানে হাতটা প্রচণ্ড অনেকটা কেটে গেছিলো। ধরতে গেছি আর কি, পড়ে যাওয়ার সময় ধরতে গেছি গেট, তো সেই গেটে আমার হাতটা অনেকটা চেঁচে গেছে। তারপরে কোমরে তো প্রচণ্ড লেগেছিলো। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম। তারপরে ওখান থেকে মা বলছিল যেতে হবে না বাড়িতে, তো ওই দিনকে বাড়িতে আসার কথা ছিল, তো সেই জন্য কিন্তু সামনে Neeru-র পরীক্ষা রয়েছে, তো ভাবলাম যে না বাড়ি তো যেতেই হবে। তো যাই হোক বলে ওখান থেকে অল্প একটু ব্যথার মেডিসিন নিয়ে চলে এসেছিলাম। আর এই তো খেলনাগুলো গুছিয়ে মাদুরটাও জায়গা মতো রেখে দিলাম। দিয়ে আর ও আর আমি খেতে বসে গেছি। তো কোনো মতে সবজি খাবে না, তো সবজিটা বরাবরই পছন্দ করে না, হয়তো কী খাবে এরকম কিছু, তুমি ডিম করে দাও, মাংস করে দাও, মাছ করে দাও, ওগুলো খাবে, বা ওগুলো আলু খাবে, যা কিছু দাও ওগুলো খাবে। কিন্তু এই যে যে কোনো সবজি বলো, শাক বলো, ওগুলো খেতে চায় না, তো কোনোভাবেই খেতে চায় না। তো তারপরে ওগুলো হয়তো ওই ভুলিয়ে ভালিয়ে কোনো বুদ্ধি করে হয়তো কোনো চাউমিনের সঙ্গে বা কোনো এই সব কারণে মানে ওকে দিয়ে থাকি, তখন একটু আধটু খায়। তো ওকে তবুও টেস্ট করতে বলছিলাম যে কেমন হয়েছে তুমি খেয়ে দেখো, তো কোনো মতেই খাবে না। তো তারপরে ও আর খেলো না, বললাম সাইড করে রাখো, তুমি ওগুলো দিয়ে খেয়ে নাও। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে জামা কাপড়গুলো যা প্রচণ্ড রোদ পড়েছে, সেসব জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে আর এই তো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে সবটা রেখে দিলাম। আর এখন রেডি হচ্ছি Neeru নিয়ে একটু ডান্সের ক্লাসে যাব, তো সেই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো আর একটা লাইক করো, বা চাইলে শেয়ার করতে পারো। কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো কমেন্ট করো। আর যদি এই বোনটি বা দিদিটির ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা।